নমস্কার বন্ধুরা, দেখুন এই টালিগুলোর গায়ে কেমন আয়রন জমে আছে। এটা আমার মেয়ের বাড়ি, আমি কলকাতা এসেছি আমার শ্বশুরমশাইকে ডাক্তার দেখাতে, সে ভিডিও আপনাদের আমি দিয়েছি। তো আমার মেয়ের বাড়িতে দেখুন টালির আয়রনগুলো কীরকম জমে আছে। এটাকে পরিষ্কার করার জন্য আমি এখানে মুদির দোকানে গেলাম, যাওয়াতে যে অ্যাসিডটি আমি এখান থেকে কিনলাম সেটা আপনাদের দেখাচ্ছি আর কীভাবে পরিষ্কার করছি দেখুন। এই যে টপ লিকুইড টয়লেট ক্লিনার বা ম্যাজিক ক্লিনার যাই বলেন, এই অ্যাসিডটা আমি কসবাইটের সাহায্যে টালিতে যে জায়গাগুলোতে আয়রন আছে সেই জায়গাগুলো দিচ্ছি দেখুন। আর এখানে আমার হাতে গ্লাভস পরার মতো কিছু নেই। আর আপনারা যখন কাজটা করবেন হাতে গ্লাভস পরে নেবেন, দিয়ে কাজটা করবেন, খালি হাতে না করাই ভালো। অ্যাসিডটা দেওয়ার পরে কসবাইট দিয়ে হালকা করে ঘষতে হবে। যে জায়গা থেকে অ্যাসিড থাকবে সেই জায়গা থেকে আয়রনগুলো পুরো উঠে যাবে। কিন্তু এই কাজটা করতে গিয়ে এই অ্যাসিডটা গড়ে গিয়ে যখন স্ট্যান্ড স্টিলের বেসিনের উপর পড়বে, বেসিনের গায়ে কিন্তু একটা দাগ হয়ে যাবে। সেটা কী করে পরিষ্কার করবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো অ্যাসিডটা কাজ করার সময় হাতে গ্লাভস পরে নেবেন, খালি হাতে করবেন না। আমার এখানে উপায় নাই বলে আমি এখানে খালি হাতে আপনাদের করে দেখাচ্ছি। যে জায়গাগুলোতে অ্যাসিড ঠেকছে দেখুন, টালি থেকে সেই আয়রনগুলো পুরো পরিষ্কার হয়ে উঠে যাচ্ছে। এবার কি করতে হবে, এইভাবে অ্যাসিড লাগানোর পরে একটু চেপে চেপে ঘষে দিতে হবে, দিয়ে জল দিয়ে ধুয়ে দিতে হবে, তাহলে আপনার আয়রন কিন্তু পুরো পরিষ্কার হয়ে যাবে। কিন্তু যেটা সমস্যার সমাধান আপনাদের করতে হবে, একটা সমস্যা তৈরি হবে কাজটা করতে গিয়ে, বেসিনের গায়ে কিন্তু আয়রন এই অ্যাসিডের একটা দাগ হয়ে যাবে। এবার এইভাবে কষলিয়ে নেওয়ার পর জল দিয়ে ধুয়ে দিতে হবে, ধুয়ে দিলে পরিষ্কার হয়ে যাবে। এবার বেসিনের গায়ে দাগটা হয়ে যাবে, সেই দাগটা কীভাবে পরিষ্কার করবেন, এটা পরিষ্কার করার জন্য লাগবে আপনার পিতাম্বরী পাউডার। এটা বাসনের দোকানে পাওয়া যায়। পিতাম্বরী পাউডারটা বেসিনের গায়ে ভালো করে লাগিয়ে দেন। ভালো করে লাগিয়ে দেওয়ার পরে কসবাইট দিয়ে একটু ঘষতে হবে। লাগিয়ে 5-7 মিনিট রেখে দিবেন পাউডারটা, তাহলে দাগটা খুব সহজেই উঠে যাবে। আমি এখানে পিতাম্বরী পাউডারটা লাগানোর পরে 2-3 মিনিট রেখে দিয়েছিলাম। রেখে দেওয়ার পর আবার আপনাদের আমি ঘষে দেখাচ্ছি, দেখুন যে দাগগুলো এরকম। 2-3 মিনিট ঘষার পরে আপনাদের আমি দেখাচ্ছি, ভিডিওটা অনেক লম্বা বলে কেটে দিলাম। 2-3 মিনিট ঘষার পরে এবার আপনাদের আমি ধুয়ে দেখাচ্ছি, দেখুন যে দাগগুলো অ্যাসিডের হয়েছিল সেই দাগগুলো কিন্তু সব ভ্যানিশ হয়ে যাবে। এইভাবে টালি এবং বেসিন এইভাবে পরিষ্কার করে নিতে পারবেন। বেসিনে যদি খুব আয়রন থাকে তাহলে বেসিনে আপনারা অ্যাসিড দিতে পারেন। অ্যাসিড দিয়ে সঙ্গে সঙ্গে জল দিয়ে ধুয়ে নেবেন, দেরি করবেন না। বেসিনের আয়রনও আপনারা এভাবে এই লিকুইড দিয়ে পরিষ্কার করে নিতে পারেন। কিন্তু যেটা বললাম, বেশিক্ষণ রাখবেন না, সঙ্গে সঙ্গে জল দিয়ে ধুয়ে নিয়ে পিতাম্বরী পাউডার লাগিয়ে 5-7 মিনিট রাখার পরে এইভাবে কসবাইট দিয়ে চেপে চেপে মেজে দিবেন, তাহলেই বেসিনটা পরিষ্কার হয়ে যাবে। আর টালি তো কীভাবে পরিষ্কার করলাম সেটা আপনাদের দেখালাম, পুরোটা এখন পরিষ্কার হয়ে গেল। এইভাবে আপনারা বেসিন এবং টালি পরিষ্কার করে নিতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শেষ করলাম।